হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প পরিবার, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব ২১। সাবেরের কাঁধে মাথা রেখে তার দুই হাত দিয়ে সাবেরের বাহুর ধরে নৌকায় বসে নদীর পানিতে পা ডুবিয়ে রেখেছে নুরি। চারিদিকে এমদাদ শান্ত পরিবেশ। হঠাৎ করেই নৌকা দুলতে লাগলো। দূর থেকে পরীর আওয়াজ আসছে, সে মামা বলে ডেকে যাচ্ছে। নুরি শক্ত করে সাবেরের হাত ধরল, কিন্তু সাবের তার হাত ছিটকে দূরে ফেলে দিল। সাবেরের মুখে পৈশাচিক হাসি। আবার পরীকে দেখা গেল সে একা একা একটা নৌকায় দাঁড়িয়েছে। সে খুব ভয় পাচ্ছে, বারবার মামা বলে ডাকছে। নদীর স্রোতের কারণে নৌকাটা আস্তে আস্তে দূরে যেতে লাগলো। যে নুরি পরীকে বাঁচানোর জন্য পানিতে লাফ দিবে, সাবের তাকে ধরে ফেলল। নুরি হাজার আকুতি মিনতি করেও সাবেরের হাত ছাড়াতে পারেনি। হঠাৎ একটা বড় স্রোত এসে পরী নৌকাটা ডুবিয়ে দিয়ে গেল। নুরি পরী বলে চিৎকার দিয়ে উঠল। তারপর তাড়াতাড়ি দরজা খুলতে নিলে বুঝতে পারল দরজা ভিতর থেকে আটকানো। সে চারদিকে চোখ বুলিয়ে দেখল ঘরটা তার পরিচিত, এটা সাবেরের ঘর। কিন্তু শুধু মাটিতে পাতা বিছানো আর একটা ফ্যান ছাড়া ঘরে একটা সুতাও নেই। নুরি বুঝতে পারলো তাকে বন্দি করে রাখা হয়েছে। তার আস্তে আস্তে সব কিছু মনে হতে লাগলো, বিগত দিনের ঘটনাগুলো। নুরি ধুকরে কেঁদে উঠল। অতীত। সাবের তাকে ঘরে আটকে রেখে যাওয়ার পর নুরি তার রেখে যাওয়া ব্যাগগুলো দূরে ফেলে দিয়ে চুপচাপ বসে রইল। কোনো অবস্থাতেই সে সাবেরকে বিয়ে করবে না। বাইরে অনেক মানুষের আওয়াজ আসছে। নুরি বুঝতে পারছে না সাবের কেন তার সাথে এমন করছে। বাইরে গিয়ে দেখবে বা কাউকে জিজ্ঞেস করবে তারও সুযোগ নেই। সে কয়েকবার দরজা খোলার জন্য চিল্লাপাল্লা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। বেশ কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে রাবেয়া একজন হুজুর মতো লোক নিয়ে তার ঘরে ঢুকলো, সাথে একজন শার্ট প্যান্ট পরা লোক। রাবেয়াকে দেখে নুরি প্রাণ ফিরে এলো। তার সাথের লোকগুলোকে গুরুত্ব দিল না। সে উঠে এসে বলল, আম্মা দেহ সাবের ভাই এগুলা কি করতেছে? আমার বলে তার লগে আজকে বিয়া, কি সব কাপড় চোপড় দিয়ে আমারে ঘরে আটকায় রাখছে। তোমারে কত ডাকলাম একবারও আইলা না। চল তো আগে আমারে ঘর থেকে বাইর করো, পরে কথা কমু। রাবেয়া নুরির কথা একবারে অগ্রাহ্য করে বলল, নুরি আদব কায়দা ভুইলা গেছোস? দেহস না মুরব্বি ঘরে আইছে, মাথায় কাপড় কই? আর কাপড় পাল্টাইস নাই কে? এখন আর কাপড় পাল্টাইয়া হইব না, মাথায় কাপড় দিয়ে বয়। একেবারে বিয়া পড়াইন না শেষ হইলে আমি পড়াইয়া দেবনি। নুরি আশ্চর্য হয়ে রাবেয়াকে জিজ্ঞেস করলো, তুমি কি কও আম্মা? কি এর বিয়া? তোমার মাথা খারাপ হইছে? আর তুমি এইসব কথা কইতাছো কেন?
রাবেয়া অতি বিনয়ের সাথে সাথে থাকা লোকদের কিছু সময়ের জন্য তাদের একা ছেড়ে দিতে বলল। কিসের বিয়া মানে? তোর বিয়া সাবেরের লগে আমি আর সহ্য করতে পারতাছি না। মরার আগে তোরে সুখী দেখবার চাই, তোর সংসার দেখবার চাই, কিন্তু মনে হয় না সাবের তোরে ছাড়বো। তাইলে সারা জীবন এমনে না থাইকা মানুষের কথা না শুইনা সাবেরের বিয়া কইরা সংসারী হ। আর তাছাড়া এমনে তোরা কেউ সুখে নাই, না সাবের আর না তুই। এমনে চোখের সামনে নিজের সন্তানের আর কত কষ্ট দেখবো। এবার একটু সুখ দেখা যায়। আম্মা, তুমি পাগল হইছ? তুমি এই কথা কইতাছো? তোমার চোখের সামনে তোমার পোলা আমার লগে কি করছে সব ভুইলা গেছো? আমারে তার প্রেমের জালে ফাঁসাইছে, আমারে ধর্ষণ করছে, এই পাপ ঢাকতে বিয়া করছে, দিনের পর দিন আমারে ঠকাইছে, আর যখন আমার থেকে মন উইঠা গেল তখন আমারে থুইয়া আবার বিয়া করছে। সে বিয়ার পরেও আমারে কম অপমান করে নাই, গ্রামের মানুষের কাছে আমারে চরিত্রহীন বানাইছে। সে যদি আমারে সত্যি ভালোবাসত তাহলে আমারে নিয়ে বাজে কথা সহ্য করতে পারতো না। আমার স্বামী জীবিত থাকতেও আমার সবার চোখ বিধবা বানাইছে। আমার সন্তান আমার একলার কইতাছি কে তার নিজের সন্তানের সমাজের চোখে জারজ বানাইছে। সেই দিনই সে আমার কাছে মৃত। দিনের পর দিন আমারে অত্যাচার করছে, তার বাড়িতে বন্দিনী বানাইয়া রাখছে। এত কিছুর পরেও কেউ কও আমি তারে মাফ কইরা বিয়া করতাম? ভুলের মাপ হয়, অন্যায়ের না। তুমি তোমার সন্তানের মাপ কইরাই দিতে পারো, কিন্তু আমি আমার জীবনে থাকতে তারে মাপ করতে পারব না। কি দোষ আছিল আমার? আমি কি অন্যায় করেছিলাম যে আল্লাহ আমারে এত শাস্তি দিল? বাচ্চাকাল থেকে কষ্ট পাইয়া আইতাছি। প্রথমে বাপ মারে হারাইলাম, ভাই হারাইলাম, তারপর বুঝ হওয়ার আগে থেকে মানুষের কাছ থেকে শুইনা আইছি আমি বাড়ির আশ্রিতা, কারো কাছে আমার কোনো দাম নাই। বুঝ হওয়ার পর একজনরে ভালোবাসলাম, মন প্রাণ দিয়া বিশ্বাস করলাম, তার বিনিময়ে কি পাইলাম? ধোকার কষ্ট। তারপর দুনিয়া তার আসল রূপ দেখানো শুরু করলো। এতদিন যা ভালোবাসা মনে করতাম তা এক নিমিষেই দয়ার নাম দিয়া দিল, ঋণের বোঝা চাপাইয়া দিল ঘাড়ে। এই ঋণ শোধের লাইগা এনে দাঁতে দাঁত চাইপা পইরা রইছে। চোখের সামনে নিজের স্বামীরে আরেকজনের লগে সংসার করতে দেখলে কেমন লাগে তা আমার থেকে ভালো তুমি বোঝো। আর আজকে তুমি কইতাছো এর সব কিছু ভইলা আমি তারে বিয়া কইরা সুখী হই? আরে সুখী হওয়ার লাইগা মন লাগে, আর আমার মন তো কবে মইরা গেছে। তোমার সামনে আমার শরীর দাঁড়াইয়া আছে, এর মধ্যে কিছু নাই। আর সাবের ভাইয়ের লাইগা আমার মনে যদি কোনো কিছু থাকে তা হইল ঘৃণা। ঘৃণা করি আমি, দরকার হইলে অন্য কাউরে বিয়া করবো, কিন্তু তারে আমার জীবন গেলেও তারে বিয়া করবো না।
ইতিমধ্যেই সাবেরের কানে নুরির বিয়েতে না করার খবর পৌঁছে গেল। সে নুরির ঘরের সামনে আসতেই নুরির শেষ কথাটুকু শুনল। এমনিতেই শরীরে রাগ চেপেছিল, তার অন্য কাউকে বিয়ে করার কথা শুনে রাগ আরও হাজার গুণ বেড়ে গেল। সে ঘরে গিয়ে দেখল নুরিকে যেমন রেখে গিয়েছিল তেমনি আছে, আর ব্যাগগুলো দূরে ফেলে রেখেছে। সে কোনো কিছু না ভেবে সর্বশক্তি দিয়ে দুটো থাপ্পড় মারল। নুরি নিচে পড়ে গেল। সে বুঝতে চেষ্টা করছে তার সাথে কি হয়েছে। সাবেরের এমন আচরণে রাবেয়া হকচকিয়ে গেল। সাবের নুরির বাহু ধরে তাকে টেনে দাঁড় করিয়ে এক হাত দিয়ে চুলের মুঠি শক্ত করে ধরল, আর অন্য হাত দিয়ে তার গালে চেপে ধরে বলল, অন্য কাউরে বিয়ে করবি না? অন্য কাউরে বিয়ে করবি? সরাসরি ক, তোর নাগর আইছে, নাগরের দেইখা এমন শরীরে জ্বালা ধরছে, তাই তারে বিয়া করবি। এই ক, কতদিন ধইরা তোগো মধ্যে সম্পর্ক ক? তোর আর কি মনে হয় পুকুর পাড়ে বইয়া তোমাগো প্রেমলীলা আমি দেখি নাই? তোরে ওই কি এমন সুখ দিছে যেটা আমি দিতে পারি নাই? অনেক সহ্য করছি এই 2 বছর অনেক। খালি চুপচাপ তোর রং তামাশা দেখছি আর না। কাজী ডাকতাছি, চুপচাপ কবুল কইয়া সই কইরা দিবি, তারপর তোর শরীরে কত জ্বালা আমি দেখব। বলে নুরিকে ছেড়ে দিল। তারপর কাজী ডেকে নিয়ে আসলো। থাপ্পড়ের কারণে নুরির মাথা এখনও ঝিমঝিম করছে। নিঃসন্দেহে সাবের যথেষ্ট শক্তিমান পুরুষ, সেই তুলনায় নুরি কিছুই না। তার উপর আবার গাল দুটো এমনভাবে ধরেছিল আর কিছুক্ষণ রাখলেই কেটে যেতে, আর চুলগুলো মনে হচ্ছে গোড়া থেকে উঠে গেছে। সাবেরের এ ধরনের কথা শুনে নুরি মোটেও অবাক হয়নি। সাবেরের মানসিকতা কতটুকু নিচু তা নুরির ধারণা আছে, তাই তার কথায় নুরি সামান্য কষ্ট পেল না। আজকাল সাবেরের কোনো কথা, কোনো খারাপ আচরণ নুরির গায়ে লাগে না। নুরি নির্বাক হয়ে বসে রইল যেন এতক্ষণ কিছুই হয়নি। রাবেয়া তাকে বার কয়েক আটকিয়েছে, কিন্তু সাবের তার কথা শোনেনি। কাজী এসে গড়গড় করে কী সব বলল, নুরি তা কিছুই শোনেনি। শুধু শুনছে তাকে কবুল বলতে বলা হচ্ছে, কিন্তু নুরি কিছুই বলছে না। এদিকে কাজী বারবার বলে যাচ্ছে, রাজি থাকলে বলো মা কবুল, মা কবুল বলো, কবুল বলো, কিন্তু নুরি কিছুই বলল না। দাঁত মুখ খিচে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। কাজী এবার সাবেরের দিকে তাকালো। সাবেরও এক ধ্যানে নুরির দিকে তাকিয়ে আছে। কবুল বলছে না দেখে সে নিজে তার সামনে গেল। তারপর যথেষ্ট নরম গলায় বলল, কবুল কর নুরি, আমারে আর কষ্ট দিস না। আমার আর সহ্য ক্ষমতা নাই, ভিতরটা পুড়তে পুড়তে ছাই হয়ে গেছে। তুই একবার কবুল কর, আমি কিছু করবো না। স্বামীর অধিকার নিয়া তোর সামনেও যাবো না। আমরা যেমন আছি তেমনি থাকবো, খালি পরীর বাপ হওয়ার অধিকার দে। তোরে যেন কেউ আমার কাছ থেকে দূরে না নিতে পারে, তার লাইগা এই ব্যবস্থা। আচ্ছা, কবুল কওয়া লাগবো না, খালি এখানে সই কইরা দে, তাইলেই হইব। তুই তো আমার বউই, আবার নতুন কইরা কি বিয়া করমু, নে সই কর। বলে সাবের রেজিস্টার পেপার আর কলম নুরির হাতে দিয়ে নুরি কলম নিয়ে দূরে ফেলে দিল। এবার সাবেরের ভয়ঙ্কর রাগ উঠে গেল। সে সবাইকে ঘর থেকে বের হতে বলল। সবাই ভয়ে ভয়ে ঘর থেকে বের হলো। রাবেয়া থাকতে চেয়েছিলেন, কিন্তু সাবেরের হুঙ্কারের সামনে টিকতে পারেনি। তার খুব ভয় হচ্ছে সাবের মেয়েটাকে আবার মারবে না তো। সে কি সাবেরের সাথে নুরির বিয়ে দিয়ে ঠিক করছে, নাকি আবার কোনো ভুল করছে? সবাই বাইরে যেতেই সাবের কলম আর রেজিস্ট্রি পেপার আবার তার দিকে এগিয়ে দিল নুরি। আবার কলম ফেলে দিতেই তার গালে চড় পড়ল। তারপর আবার কলম এগিয়ে দিল। নুরি দমে যাওয়ার পাত্র না, সে আবার কলম ফেলে দিল। সে সাবেরকে বিয়ে করবে না। সাবের আবার নুরিকে মারল। সাবের রাগে হিতাহিত জ্ঞান ভুলে গেছে। সে নুরিকে মেরে মেরে সই করতে বলছে। নুরির নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু সে কোনোভাবেই সই করল না। এদিকে পরী মায়ের বিয়ে উপলক্ষে নতুন জামা পরেছে। সুন্দর জামা বাবা তাকে কিনে দিয়েছে আর বলেছে আজ থেকে তাকে বাবা বলে ডাকতে। সে তো মহা খুশি, তানের মতো সেও সাবেরকে বাবা বলে ডাকবে। মা কিছু বলবে না, তাকেও কোলে নিয়ে ঘুরবে, নতুন নতুন জামা কিনে দিবে, রোজ রোজ ডিম খাবে। সকালের নাস্তার সাথে ডিম তার খুব প্রিয়, কিন্তু মা তাকে খেতে দেয় না। সবাই খায়, শুধু সে আর মা ছাড়া। তার মুরগির মাংস খুব পছন্দ, কিন্তু মা মাত্র এক টুকরো দেয়। বাবা মাঝে মাঝে মার কাছ থেকে লুকিয়ে তাকে বেশি করে খাইয়ে দেয়। এখন সে নতুন জামা পরেছে, দাদুকে দেখিয়েছে, তাকে নাকি খুব সুন্দর লাগছে। তাই মাকে দেখাতে যাচ্ছে তার নতুন জামা। পরি নুরির ঘরের সামনে এসে দেখলো সাবের তার মাকে মারছে আর তার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। ভয় পেয়ে মা মা করে কেঁদে দিল আর মায়ের কাছে যাওয়ার জন্য বায়না করতে লাগলো। সাবেরকে তার মাকে মারতে নিষেধ করতে লাগলো আর বারবার বলতে লাগলো তার বাবা চাই না, তার বাবা চাই না। নুরি ঝাপসা চোখে পরীকে দেখলো।
কিন্তু কিছু বলতে পারল না। এদিকে পরী কোনোরকম দৌড়ে সাবেরের কাছে এলো। যেই সাবের নুরিকে মারতে যাবে, পরী এসে তাকে ধরে টানাটানি শুরু করে দিল। সাবের তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য হালকা ধাক্কা দিল। ভুলবশত ধাক্কাটা জোরে লাগে আর পরীর মাথা দরজার শক্ত চৌকাঠের লোহায় লাগে। সাথে সাথে পরী মা বলে চিৎকার দেয়। সাবের আর নুরি দুজনই সাথে সাথে পরীর দিকে তাকায়। সে ব্যথায় ছটফট করছে আর মামা বলে ডাকছে। নুরি উঠে তার কাছে যায়, গিয়ে তার মাথায় হাত দিয়ে মাথার পিছনে ভেজা অনুভব করে। হাত সামনে এনে দেখে রক্ত লেগে আছে। নুরি সাবেরকে বারবার বলছে পরীকে হাসপাতালে নেওয়ার জন্য। তার শরীরে পরীকে কোলে নেওয়ার মতো শক্তি নেই, কিন্তু সাবের তার বিপরীতে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে নিল। সে নুরির সামনে আবার কাগজ আর কলম এগিয়ে দিয়ে বলে, আগে সই কর, পরে পরীরে লইয়া হাসপাতালে যাবো। নুরি অবাক হয়ে সাবেরের দিকে তাকালো। কি বলছে সে? তার সামনে তার ছোট বাচ্চাটা ব্যথায় ছটফট করছে আর সে এখনও সই নিয়ে পড়ে আছে। নুরি কিছুই বলল না আর না সই করলো। অনেক কষ্টে সে পরীকে নিয়ে উঠে দাঁড়ালো। সাবের উদ্বিগ্ন হয়ে নুরিকে আটকালো, সই করা ছাড়া এক পাও আগাইতে পারবি না। সাবের ভাই, কি কইতাছেন আপনি? আপনার মাথা খারাপ দেখতেছেন না আমাগো পরি কেমন করতেছে, মাথা থেকে রক্ত বের হতেছে আর আপনি সই নিয়ে পইরা রইছেন। পথ ছাড়েন, আপনার যাওয়া লাগবো না, আমি আমার মাইয়ারে নিয়ে যাবো। আগে সই কর নুরি, তুই যত দেরি করবি পরীর তত কষ্ট হইব। তুই তাড়াতাড়ি সই কইরা দে, আমরা তাড়াতাড়ি ওরে হাসপাতালে নিয়ে যাই। সাবের ভাই, আমি কথা দিতেছি, আমি সই করমু, বিয়া করমু, আপনি যা কইবেন তাই করমু, আপনি আমাকে আগে যাইতে দেন। নুরি আকুতি মিনতিতে সাবের মন গলল না, সে যেন নির্বোধ হয়ে গেছে। সে তার সিদ্ধান্তে অটল রইল। শেষমেশ নুরি না পারতেই এই অবস্থায় পরীকে কোলে নিয়ে বিয়ে করলো, এক রেজিস্ট্রি পেপারে সাইন করলো। সাথে সাথেই সাবের পরীকে কোলে নিয়ে বেরিয়ে পড়লো হাসপাতালের উদ্দেশ্যে। ডাক্তার পরীকে দেখার পর বলল, মাথার পিছন দিকে গভীরভাবে আঘাত পেয়েছে, মাথা অনেকখানি দেবে গেছে আর প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তারা যা আশঙ্কা করেছেন তা যদি হয় তাহলে বাঁচার আশা খুবই কম, কিন্তু তার জন্য সিটি স্ক্যান করতে হবে। গ্রামের হাসপাতাল মোটামুটি উন্নত হওয়ায় তাদের অন্য কোথাও যেতে হয়নি। পরে সিটি স্ক্যান করার পর ডাক্তাররা জানালো পরীর একটা অপারেশন করতে হবে, কিন্তু বাঁচার আশা মাত্র 25%, আর অপারেশন করতে দেরি হলে নিশ্চিত মৃত্যু। নুরি একবারে ভেঙে পড়লো আর সাবেরের নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। কি থেকে কি হয়ে গেল! এই তো দুপুরে নতুন জামা পেয়ে কি উল্লাসই না করলো, বাবাকে কতবার আদর করলো, কত কিছু জিজ্ঞেস করলো, আর পরীর সিটি স্ক্যান করার পর ডাক্তাররা জানালো পরি একটা অপারেশন করতে হবে, কিন্তু বাঁচার আশা মাত্র 25%, আর অপারেশন করতে দেরি হলে নিশ্চিত মৃত্যু। নুরি একেবারে ভেঙে পড়ল আর সাবেরের নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। কি থেকে কি হয়ে গেল! এই তো দুপুরে নতুন জামা পেয়ে কি উল্লাসই না করলো, বাবাকে কতবার আদর করলো, কত কিছু জিজ্ঞেস করলো, আর এখন সে নিথর হয়ে পড়ে আছে তার জন্য, শুধু তার জন্য। সে আল্লাহর কাছে দোয়া করলো তার জীবনের বিনিময়ে যেন পরীকে বাঁচিয়ে দেয়। পরীর অপারেশন সাকসেসফুল হলো। একদিন পরই জ্ঞান ফিরল। সে শুধু মামা করে যাচ্ছে। নুরি গিয়ে তার পাশে বসে চোখের জল ফেলতে লাগলো। তার জেদের কারণে আজ পরীর এই অবস্থা। পরীকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলো। পরী তার মায়ের চোখের জল মুছে দিয়ে বলল, তুমি কান্দো কে মা? আব্বাই তোমারে আবার মারছে দেখা তোমার অনেক কষ্ট হয়েছে না? মা, আমি আর তোমার কাছে আব্বা চামো না। আব্বা ভালো না, তোমারে মারে, আমারেও মারে। আমার আর আব্বা লাগবো না, আমরা আর এই বাড়িতে থাকুম না। হ, দাদু আর দাদিরে লইয়া অন্য জায়গায় যামুগা কালকে। মা, আমার না ঘুমে ধরতাছে, একটু ঘুম পাড়াইয়া দাও না। সাবের আড়ালে দাঁড়িয়ে পরীর কথা।